শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে কান রিলেটেড, অর্থাৎ ইয়ার রিলেটেড। আপনার কানের যে কোনো সমস্যা সমাধানের ভিডিও আজকের এই ভিডিওটি। কানে ব্যথা, কানে যন্ত্রণা, কানে কম শোনা, কানে ভো করে একটা আওয়াজ হওয়া, বা এছাড়াও কানের বিভিন্ন সমস্যার সমাধান আজকের এই ভিডিওটি। এটা আপনাদের একটি রিকোয়েস্টের ভিডিও। অনেক দিন থেকেই অনেক মানুষজন বলছিলেন, অনেক বন্ধুরা বলছিলেন যে এই রিলেটেড ভিডিও যাতে আমি বানাই। তো আজকে সেই ভিডিওটি বানাচ্ছি। তো মন দিয়ে ভিডিওটি দেখুন। এই ভিডিওতে আমি যা কিছু বলছি সেগুলোকে ঠিক যেভাবে ব্যবহার করতে বলবো ঠিক সেইভাবে ব্যবহার করলে ডেফিনেটলি আপনারা উপকার পাবেনই পাবেন। তো ভিডিওটি মন দিয়ে দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
তোমার দেওয়া ধার দেওয়া টাকা বা পাওনা টাকা আটকে থাকার যে ভিডিওটা ছিল সেটা করে আমি অনেক উপকৃত হয়েছি। সেই জন্য তোমাকে এবং ইউনিভার্সকে অসংখ্য ধন্যবাদ।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, কানের যে কোনো সমস্যা সমাধান আজকের এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন। একটি খাতা একটি পেন নিয়ে বসুন, যা যা আমি বলছি সেগুলোকে নোট করুন, পরবর্তীতে সেগুলি ব্যবহার করা শুরু করুন, বা আপনার ফ্যামিলি মেম্বার কারো কোনো সমস্যা থাকলে তাকে পাস করুন, তাকে শেয়ার করুন, অথবা তার উদ্দেশ্যে আপনি ব্যবহার করুন। আপনি মেডিকেল ট্রিটমেন্টে আছেন তাও এগুলো ব্যবহার করতে পারেন, আপনি মেডিকেল কোনো ট্রিটমেন্টে নেই তাও এগুলো ব্যবহার করতে পারেন। এখানে যা কিছু আমি ব্যবহার করতে বলছি এগুলো সম্পূর্ণ হানিরহিত, মানে কোনো সাইড এফেক্ট নেই। আমি আজকে কি শেয়ার করব অনেকেই বুঝতে পারছেন নিশ্চয়ই। হ্যাঁ, পাওয়ারফুল কিছু এঞ্জেল নাম্বার শেয়ার করব যেগুলি অলরেডি খুব সুন্দরভাবে কাজ করছে। আমি অনেক মানুষকে শেয়ার করেছি হোয়াটসঅ্যাপের মাধ্যমে, তারা প্রত্যেকেই কিন্তু উপকৃত। কানে কম যারা শোনেন তারা এখানে একটি এঞ্জেল নাম্বার পাবেন। এঞ্জেল নাম্বারটি হচ্ছে 7391229, 7391229। এটি হচ্ছে কানে যারা কম শুনছেন তাদের জন্য, তারা এই নাম্বারটিকে ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন আমি অবশ্যই বলে দেবো, একটু ধৈর্য ধরুন। আর যারা আমার পুরনো শ্রোতা বন্ধু বা দর্শক বন্ধু তারা নিশ্চয়ই জানেন এঞ্জেল নাম্বার সুইচ ওয়ার্ড কীভাবে ব্যবহার করতে হয় বা কিভাবে ব্যবহার করা যায়, তো আপনারা সেভাবে ব্যবহার করতে পারেন।
2 নম্বর যেটা প্রবলেম সেটা হচ্ছে কানে ব্যথা বা যন্ত্রণা, পেইন হচ্ছে কানে, সেক্ষেত্রে নম্বর হচ্ছে 14452517, 14452517। এই নাম্বারটি কানের ব্যথা বা কানে যন্ত্রণা, যে কোনো কানে ব্যথা, যে কোনো কানে যন্ত্রণা, সেটা ঠান্ডা লেগে হতে পারে বা এমনি কোনো কারণে হতে পারে। যদি কানে যন্ত্রণা বা ব্যথা কখনো হয় তখনই আপনি এই নম্বরটিকে ব্যবহার করতে শুরু করে দেবেন। কি কারণে কানে ব্যথা হয়েছে, কি কারণে কানে যন্ত্রণা হয়েছে সেটা জানার প্রয়োজন নেই এক্ষেত্রে, এটা ব্যবহার করার ক্ষেত্রে। বুঝতে পেরেছেন? কানে ব্যথা হচ্ছে বা যন্ত্রণা হচ্ছে মানেই আপনি এটা ব্যবহার করতে পারেন বা অপরের জন্য আপনি ব্যবহার করে দিতে পারেন। 3 নম্বর হচ্ছে কান বন্ধ হয়ে যাওয়া। অনেক সময় কান বন্ধ হয়ে যায়, নাম্বারটি হচ্ছে 48145814। এরপর হচ্ছে কানের যে কোনো সমস্যা। এর আগে যে তিনটে নম্বর দিলাম সেগুলো পার্টিকুলার এক একটা সমস্যার জন্য, কানেরই স্পেসিফিক সমস্যার জন্য, কানে যন্ত্রণা, ব্যথা, কান বন্ধ হয়ে গেছে তার জন্য, বা কানে কম শোনা। আর এখন যে নাম্বারটি বলছি সেটা হচ্ছে কানের যে কোনো সমস্যা, অর্থাৎ আপনি এই যে তিনটে নম্বর আমি অলরেডি বললাম, এই তিনটে নম্বরের ভেতর থেকে ধরুন একটা আপনি ব্যবহার করছেন, তার সঙ্গে এই 4 নম্বর যে নাম্বারটি দিচ্ছি সেটাও ব্যবহার করতে পারেন। আপনি ধরুন এখান থেকে 2 নম্বর যে এঞ্জেল নাম্বার সেটা ব্যবহার করছেন, তার সঙ্গেও এই 4 নম্বরটা ব্যবহার করতে পারেন। কেন? কারণ 4 নম্বরটা হচ্ছে যে কোনো সমস্যা সমাধান করবে কানের। সে কান বন্ধ হয়ে যাওয়া, কানে চুলকানো, কানে ঠান্ডা লেগে কিছু হয়েছে, সেখানে কোনো রস আসছে বা পুঁজ আসছে, এগুলো কি কানে দপদপ করছে, কান চুলকায়, কি কানের মধ্যে অনেক ধরনের সমস্যা হচ্ছে, ব্যথা যন্ত্রণা যা কিছু, কানের যে কোনো সমস্যার জন্য এই এঞ্জেল নাম্বারটি ব্যবহার করতে পারেন। নাম্বারটি হচ্ছে 1851432, 1851432। তো এবার এই নাম্বারগুলো তো আপনারা পেয়ে গেলেন, কিভাবে ব্যবহার করবেন নাম্বারগুলি আপনারা স্ক্রিনেও নিশ্চয়ই দেখছেন। নাম্বারগুলি কিভাবে ব্যবহার করবেন সেটা যারা নতুন দর্শক তাদের জন্য একটু বলি। ফার্স্ট কি করবেন, আপনার শরীরের বাঁ দিকে, অর্থাৎ নন ডমিনেন্ট বডি সাইড যেটা, ঠিক আছে, আমরা ম্যাক্সিমাম সবাই ডান হাতি, তাই আমাদের নন ডমিনেন্ট সাইড হচ্ছে লেফট সাইড। তো আপনি নন ডমিনেন্ট সাইডে যে কোনো জায়গায় লিখে রাখতে পারেন, নন ডমিনেন্ট হ্যান্ড, লেগ, যে কোনো জায়গায় লিখতে পারেন। আমি বলবো সবচাইতে ভালো জায়গা হচ্ছে বা থাইয়ে লিখুন, তাহলে সেই নাম্বারগুলি কেউ দেখতে পাচ্ছে না, কারো মনে কোনো প্রশ্ন নেই, কেউ আপনাকে জিজ্ঞাসা করছে না যেগুলো কি লিখেছো, কি বৃত্তান্ত, আপনাকে কাউকে কৈফিয়ত দিতেও হচ্ছে না। জাস্ট আপনি আপনার লেফট থাইয়ে নীল কালি দিয়ে লিখবেন যাতে নম্বরগুলি পরিষ্কার দেখা যায়। যদি অস্পষ্ট হয়ে যায়, মুছে যায়, তাহলে আপনাকে আবারও লিখতে হবে। লেখাগুলি যতক্ষণ ওখানে দেখা যাবে ততক্ষণই কিন্তু আপনি উপকার পাবেন, লেখা মুছে গেলে আর কোনো উপকার পাবেন না, এটা হচ্ছে বিষয়। এবার আপনি যদি বাম হাতি হন, জন্ম থেকেই আপনি বাঁ হাতেই সব কাজ করেন, সব কাজ, সেক্ষেত্রে আপনি কিন্তু লেফটি, পাঁচজনও আপনাকে বলে আপনি লেফটি, বাঁ হাতি, তো সেক্ষেত্রে কিন্তু তখন আপনাকে উল্টো করতে হবে। অর্থাৎ তখন আপনার বা এই জাতীয় যারা আছেন তাদের জন্য বলবো, আপনারা আপনাদের ডান থাইয়ে লিখুন। লিখতে আপনি হাতেও পারেন, পায়েও পারেন, বুকেও পারেন, সব জায়গায় পারেন, কিন্তু কেন বারণ করছি, অনেকেই দেখে প্রশ্ন করে, তখন আপনাকে অনেক প্রশ্নের উত্তর দিতে হয়, যাতে সেটা না হয় সেই জন্য বলছি। তো 1 নম্বর হলো লেখা। 2 নম্বর হচ্ছে আপনি ইসি বানিয়ে রাখতে পারেন। ইসিটা কি? E for energy, C for circle, অর্থাৎ ইসির ফুল ফর্ম হচ্ছে এনার্জি সার্কেল। একটা এমন বৃত্ত যার মধ্যে অনেক শক্তি রয়েছে, এনার্জি রয়েছে, সেটা আপনি নিজে তৈরি করবেন। কিভাবে? একটা সাদা পেজ নিন বা একটা সাদা খাতা নিন, তার মধ্যে একটা পাতায় আপনি প্রথমে আপনার নাম লিখুন, পুরো নাম, নেম উইথ সারনেম, তার নিচে নাম্বারগুলিকে আপনি লিখুন, বা একটা নাম্বার বা দুটো যেটা আপনার প্রয়োজন সেগুলিকে সব পরপর লিখুন, কাটাছেড়া করবেন না, পরিষ্কার পরিচ্ছন্নভাবে লিখবেন। লেখা হয়ে গেল, এবার সবটাকে ধরে একটা সার্কেল বানিয়ে দিন, একটা চারদিক থেকে একটা দাগ দিয়ে দিন। মানে এবার কিরম দেখা যাচ্ছে যে একটা গোল বানিয়েছেন আপনি নীলকালি দিয়ে সাদা পাতার ওপরে, সেই গোলের মধ্যে আপনি আপনার নাম লিখেছেন আর এঞ্জেল নাম্বারগুলো লিখেছেন। এই যে বিষয়টা আপনি তৈরি করলেন, এটাকেই বলা হয় এনার্জি সার্কেল, EC। এটা যেমন বানালেন তেমনই খাতার মধ্যেই থাক, তাতেই আপনি উপকার পাবেন। ওটাকে ভাঁজ করে কোথাও রাখার দরকার নেই। যখনই ইসি আপনি ভাঁজ করবেন তখন ইসির উপকারিতা কিন্তু আর পাবেন না। ইসিকে সবসময় খুলে যেরকম বানিয়েছেন ওরকমই থাকবে, ফোল্ড করা যাবে না। ইসি যদি সঙ্গে রাখতে হয় তাহলে ছোট করে বানান, একটা ল্যামিনেশন করে নিন যাতে ওটা অক্ষত থাকে, সেভাবে আপনি সঙ্গে রাখতে পারেন যে কোনো ইসি। তো এইভাবে আপনি ইসি বানাবেন। এবার ধরুন আপনি অন্যের জন্য ইসি বানাচ্ছেন, তাহলে আপনি ওই যে নিজের নাম যেখানে লিখেছেন সেটা অপরের নাম লিখুন, তারপরে বাদবাকি সব জিনিস সেম, তারপর রেখে দিন। তো ইসি হয়ে গেল। আর আগে যেটা বললাম শরীরের লেখা, সেটা যদি অপরকে আপনি বলে সে যদি লিখতে চায় তো সে লিখতে পারে, আর যদি সে লিখতে না চায় দরকার নেই, তার জন্য ইসি বানিয়ে রাখুন।
3 নম্বর হচ্ছে মনে মনে জপ করুন নম্বরগুলোকে, এবং জপ করার শুরুতে কি ভাববেন যে আপনার সমস্যা সমাধান হয়ে গেছে। কারো ধরুন কান বন্ধ হয়ে গেছে, তাহলে সে কি ভাববে, মনে মনে ভেবে নেবে যে তার বন্ধ কান খুলে গেছে, ভেবে ওই নম্বরটিকে বারবার জপ করবে। কোন নম্বরটি ছিল এখানে? 48145814, 48145814। এভাবে সে মনে মনে, কাউকে শোনানোর কিছু নেই, মনে মনে জপ করতে থাকবে। কতক্ষণ? মিনিট পাঁচেক কি মিনিট দশেক, আবার কিছুক্ষণ সময় আবার সে করলো, আবার কিছুক্ষণ সময় আবার সে করলো। এইভাবে সারাদিনের মধ্যে বেশ কিছু জপ তাকে করে ফেলতে হবে এবং এটা প্রত্যেক দিন করতে হবে যতদিন না পুরো সমস্যা সমাধান হচ্ছে। তো এইভাবে জপ চালিয়ে যাওয়া যেতে পারে। এই জবটা আপনি অন্যের জন্যও করতে পারেন। ধরুন অন্য কেউ, আপনার ফ্যামিলি মেম্বার বা কোনো পরিচিত মানুষ, যাকে আপনি বললে সে করবে না, কিন্তু আপনি চান তার সমস্যাটা যাতে চলে যায়, তাহলে আপনি এখানে প্রক্সি চ্যান্টিং করতে পারেন, তার হয়ে আপনি জপ করুন। সেক্ষেত্রে সিম্পল, আপনি ভেবে নিন আগে যে তার সমস্যা সমাধান হয়ে গেছে, অর্থাৎ তার বন্ধ কান খুলে গেছে, আপনি এটা ভেবে নিন, তারপর জপ করুন। জপের নিয়ম সেম। তাহলে ইসি বানালেন, জপ করলেন, শরীরে লিখে রাখলেন। আর একটা বিষয় বলবো, সেটা হচ্ছে আপনি যে বোতল থেকে জল পান করেন সেই বোতলের গায়ে আপনি এই নাম্বারগুলিকে ডাইরেক্ট মার্কার কালি দিয়ে লিখে দিতে পারেন এবং সেই বোতল থেকে সারাদিন অল্প অল্প করে যদি জল পান করেন তাহলেও কিন্তু আপনি সেই এনার্জিগুলোকে রিসিভ করবেন। অ্যাকচুয়াল এই এঞ্জেল নাম্বারগুলো কি করে, একটা এনার্জি ক্রিয়েট করে, যে এনার্জিটা আপনার সেই সমস্যার সমাধান করতে আপনাকে হেল্প করে। প্রত্যেকটা নাম্বার এক একটা এনার্জি তৈরি করে। আপনি শরীরে লিখেছেন তো আপনার শরীরের মধ্যে সেই এনার্জিটা ঢুকছে, আপনি জপ করছেন তো আপনার মধ্যে সেটা ঢুকছে, আপনি জল পান করছেন বোতলের গায়ে লিখে, সেক্ষেত্রেও আপনার মধ্যে ঢুকছে, আপনি ইসি বানিয়েছেন তাহলেও আপনার মধ্যে ঢুকছে। কিভাবে আপনার মধ্যে ঢুকছে? কারণ এই যে ইসিটা বানিয়েছেন আপনি চারদিক থেকে ঘিরে দিয়েছেন, গোল করেছেন এবং তার মধ্যে এঞ্জেল নাম্বারগুলো লিখেছেন, তো সেই এঞ্জেল নাম্বারগুলোর যে এনার্জি সেগুলো তো ওখানে তৈরি হয়ে আছে। এবার আপনি আপনার নামও লিখেছেন, তাহলে ওই যে এনার্জিগুলো তৈরি হলো, যার নাম লিখেছেন সে পাবে এনার্জিগুলো, অর্থাৎ তার কাছে এনার্জি যাচ্ছে। তো এইভাবে বিভিন্ন উপায়ে আমরা এই এনার্জিগুলো, যে এনার্জিগুলো এই এঞ্জেল নাম্বার ক্রিয়েট করছে, সেগুলো আমরা আমাদের শরীরে বলুন, মনে বলুন, অরাতে বলুন, চক্রে বলুন, এনার্জি ফিল্ডে বলুন, গ্রহণ করছি। এই গ্রহণ করার ফলে আমাদের সেই সমস্যাগুলি সমাধান হচ্ছে। এইটা হচ্ছে এর পেছনে পুরো ব্যাখ্যা। এখনো অনেকে বোঝেন না যে এঞ্জেল নাম্বার কিভাবে কাজ করে বা এঞ্জেল নাম্বার আসলে কি। তো এই হচ্ছে ছোট করে আমি বলে দিলাম। তো যেভাবে বললাম সেভাবে ব্যবহার করুন, অবশ্যই উপকার পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আরও কিছু জানতে অথবা রেইকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে। আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 রেইকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেইকি, যে রেইকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন হিলিং এর মাধ্যমে। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেইকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।